ইয়ামহাকুল্লাহুর রিবা, তিনি সুদকে মুছে দিবেন, সুদকে তিনি নিশ্চিহ্ন করে দিবেন। অর্থাৎ তোমাদের বাহ্যিক দৃষ্টিতে যদিও দেখতে পাও যে সুদটা দ্বিগুণ হারে বাড়তেছে, তোমাদের সম্পদ বাড়তেছে, বাট আল্লাহ তাআলার কাছে এটা বাড়ছে না, কারণ আল্লাহ তাআলা এখানে বরকত দিবে না, এখানে আল্লাহ তাআলা মুছে দিবেন এটা। এই সুদের যে তুমি যে সুদের কারণে যে লভ্যাংশটা মানুষের হয়, এই লভ্যাংশটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিমুভ করে দিবেন, ডিলিট করে দিবেন, মুছে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন, যেটার আপনি কোনো আয় পাবেন না। এজন্যই দেখবেন যারা সুদ খায় তাদের ঘরে কোনো বরকত হয় না, তাদের কোনো আয় উন্নতি হয় না, তাদের যে টাকা পয়সা, যে সুদের যে টাকা পয়সাটা, এটা তারা কখনোই ভোগ করে যেতে পারে না। যে কোনো রোগের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে নিশ্চিহ্ন করেই দেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, তিনি সুদকে মুছে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আরো বলেছেন ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা এতক্ষণ তো সতর্ক করলেন, এখন বলতেছেন যে এরপরেও যদি তোমরা সুদ না ছাড়ো তাহলে জেনে রাখো, তাহলে তোমরা জেনে রাখো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করবার জন্য তোমরা রেডি হও। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে বুঝতেছেন স্বয়ং আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ তাআলা দিচ্ছেন যারা এখনো পর্যন্ত সুদ ছাড়তে পারছেন না। আল্লাহ তাআলার স্পষ্ট চ্যালেঞ্জ যে তোমরা কি আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করবা, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করতে চাও? আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার নামান্তর হয় যারা সুদ খায়। তাহলে আপনি দেখেন যে আল্লাহর সাথে যুদ্ধ করবেন না সুদ ছাড়বেন।